অনেকদিন হয়ে গেছে বিরিয়ানি খাওয়া হয় না, আর রান্নাও করতে ইচ্ছা করতেছে না। আমার বাসার নিচে বা আশেপাশে কোথাও হচ্ছে রেস্টুরেন্ট নাই, একটু দূরে দূরে সব কিছুই আছে, মানে ড্রাইভ ডিস্টেন্সে 7-8 মিনিট বা 10 মিনিট এর মধ্যে পাওয়া যায় সব কিছু। আর আজকে গ্রোসারি শপিংও করেছিলাম, তো গ্রোসারি শপিং করলে এমনিতেই খুব কষ্ট হয়ে যায়, রান্না করার সেই এনার্জিটাও থাকে না। তো আমি বাসায় এসে গুগলে সার্চ করলাম যে আমার আশেপাশে মানে কাছাকাছি কোথায় রেস্টুরেন্ট আছে। মালয়েশিয়ান কোনো রেস্টুরেন্টে এখানে আমি খেতে যাই না, কারণ ওরা এত ঝাল কম দেয়, ঝাল দেয় না বললে চলে। তো সেটা হচ্ছে আমি খেতে পারি না, আমার টাকাটাই ওয়েস্ট যায়। সাইবার জায়ের মধ্যে এই রেস্টুরেন্টটা দেখলাম যে বিরিয়ানির জন্য বেশ পপুলার লোকেশন সিলেক্ট করে চলে আসলাম। আর এই প্রথমবার আমি কোনো পাকিস্তানি রেস্টুরেন্টে খেতে আসছি, আর পাকিস্তানের বিরিয়ানিও তো অনেক ফেমাস হয়ে থাকে। এখানে আসার পর যেটা দেখে আমার প্রথমে মন টানলো সেটা হচ্ছে এই যে মানি প্লান্ট। আমার বাসার তো সব জায়গাতেই ছিল, মানে ঘরে, তারপরে বারান্দা, আমার ব্যালকনিতে, বাগানে, কিন্তু লজ্জার জন্য চাইতে পারিনি। একটা শেকড় সহ পাতাও যদি নেওয়া যেত, একটা থেকে অনেকগুলো হয়ে যায়। রেস্টুরেন্টের নাম ছিল মিস্টার কাবাব অ্যান্ড বিরিয়ানি, কিন্তু টাওয়ারের নাম হচ্ছে SH tower. কি অদ্ভুতভাবে আমার পেজের সাথে মিলে গেল, তাই না? পাকিস্তানি রেস্টুরেন্টের ইন্টেরিয়র ডিজাইনটা আমার কাছে বেশ ভালো লেগেছে। যেমন হচ্ছে যে ডাইনিংটা সম্পূর্ণ কাঠের আর পিওর কাঠ দিয়ে হচ্ছে করা। এখানে যে টিস্যু বক্সটা দেওয়া ছিল সেটাও কাঠের ছিল এবং কাঠের মাঝখানে সুন্দর করে কারুকাজ করা, কাঠ খোদাই করে, যেটা খুব ভালো লাগলো। তারপরে এখানে ঝাড়বাতি, তারপর আরবি হরফ দিয়ে যে ক্যালিওগ্রাফি যেগুলো রেখেছে, তারপরে যে মিরর এবং চারপাশ থেকে একটা পাকিস্তানি স্টাইলের এই মিররগুলো আমি দেখেছি, যে পাকিস্তানি অনেক ড্রামাতে দেখেছি এবং অনেক কিছুতে দেখেছি। যাই হোক, তো আমি বসে বসে আশেপাশের ইন্টেরিয়র ডিজাইনগুলো দেখছিলাম। নতুন জিনিস দেখতে সবারই ভালো লাগে এবং নতুন জিনিসের সাথে পরিচয় হতেও ভালো লাগে। মেইনলি এখানে হচ্ছে অ্যারাবিক, পাকিস্তানি আর পাশাপাশি মালয়েশিয়ান কিছু ফুডও এখানে রেখেছে। রেস্টুরেন্টে ঢুকেই আগে খাবার অর্ডার করেছিলাম মেনু দেখে, তো খাবার আসতে যে সময়টা ওই সময় বসে বসে ইন্টেরিয়র ডিজাইনগুলো দেখছিলাম। এখানে ফুড সার্ভিসিং এ একজন বাঙালি ভাইয়া ছিল, সে ফুড সিলেকশন করার জন্য খুব হেল্প করেছে। এখানে কোন খাবারটা বেশি টেস্ট হবে, কোনটা বেশি পপুলার, কারণ এখানে অনেক টাইপসের বিরিয়ানি ছিল, কোনটা আসলে চুজ করবো সেটা বুঝে উঠতে পারছিলাম না। তারপর ওনার সাজেশন নিয়ে দুই টাইপসের বিরিয়ানি অর্ডার দিলাম। বললো যে বিরিয়ানি ভাত এখানে সব সিমিলার, কিন্তু মাংসটা আসলে হচ্ছে একটু চেঞ্জ হয়। একটা ছিল grilled lamb chop with biryani, আর একটা যে কি ছিল আমি ওইটার নামটা ভুলে গেছি, কিন্তু যেটা দেখতে একটু কেমন কেমন লাগছিল, কিন্তু খেতে ওইটাই বেশি টেস্ট ছিল, কারণ ওই মাংসটা মনে হয় অনেক মেরিনেট করা ছিল, ভেতরেও বেশ মশলা গিয়েছিল, ওই মাংসটা বেশ টেস্ট হয়েছিল, ওটা বিফ ছিল। এখানে তো বিরিয়ানির সাথে বোরহানি দেয় না, এখানে করেও না, কেউ খায়ও না নাকি। ঢাকার হাজির বিরিয়ানি, তারপর হচ্ছে খুলনার মেগার বিরিয়ানি, এইরকম টেস্ট না, এখানের টেস্ট অন্যরকম টেস্ট, তবে এটাও অনেক টেস্ট ছিল। বিরিয়ানি ভাত আর বিফ এত পরিমাণ বেশি দিয়েছে, আমি তো আগেই বুঝছিলাম আমি এত খেতে পারবো না, তো ভাত হাফ আগেই উঠিয়ে রেখেছিলাম, আর তারপর হচ্ছে মাংস উঠায় রাখছিলাম, আসার সময় পার্সেল করে নিয়ে আসছি। আবার নষ্ট করা তো উচিত না, তাই না? রেখে আসলে ওরা ফেলেই দিত। আর যে মজা হয়েছিল কিভাবে এবার রেখে আসি। গ্রিল ল্যাম্ব চপ থেকে বিশেষ করে এই মাংসটা ভেতরে একদম মশলা গেছিল আর এত টেস্ট লাগছিল। আমাদের 2 প্লেট বিরিয়ানির প্রাইস পড়েছিল ভ্যাট সহ হচ্ছে 55 রিঙ্গিত। তো সাইবার জায়ের মধ্যে যারা আছেন আপনারা যদি অলরেডি খেয়ে থাকেন তাহলে তো খুবই ভালো, আর যদি না খেয়ে থাকেন তাহলে একবার হলেও ট্রাই করতে পারেন, বেশ মজা। আমি তো 100% রেকমেন্ড করি।